নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের কাশ্মীরি আলুর দম করে দেখাবো। তার জন্য আমি শীতকালের যে ছোট ছোট আলু আছে সে আলুগুলো নিয়েছিলাম। ছোট বড় মিশিয়ে আমি আলুগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি কড়াইতে গরম জল বসিয়ে দিলাম আর এক চামচ নুন দিয়ে দিলাম আর আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি কড়াইতেই সেদ্ধ করে নেব, কুকারে করিনি, কড়াইতেও ভালোই হয়ে যাবে। ছোট ছোট আলু তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ভালো করে সেদ্ধ করে নিয়ে আমি খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার আমি একটা শুকনো মশলা করে নিচ্ছি, জিরের গুঁড়ো, জিরে, ধনে আর মৌরি। এটা আমি একটু বেশি করেই করে রাখছি, আলুর দমে দেবো, আবার কিছুটা রেখে দেবো। শুকনো লঙ্কা দিয়ে দিলাম পাঁচ ছটা, ধনে, জিরে, মৌরি আর গোটা গরম মশলা সবগুলো শুকনো খোলায় ভালো করে ভেজে গুঁড়ো করে নেব। এই মশলাটা আমি ইউজ করব আলুর দমে। সুন্দর গন্ধ ওঠা অবধি ভাজতে হবে, ভেজে ঠান্ডা করে গুঁড়ো করতে হবে। গুঁড়ো করে একটা কৌটোয় ভরে রেখে দেবেন, এটা অনেক রান্নাতে দেওয়া যায়। এবার আমার আলু সেদ্ধ করা হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, আলুগুলো ভেজে নেব। আর আলুগুলোকে না আমি কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিয়েছিলাম। সমস্ত আলু চারদিক দিয়ে কাঁটা চামচ ঢুকিয়ে ঢুকিয়ে ফুটো করে নিয়েছিলাম যাতে এর ভেতরে ঝোল ঢোকে। আমি নুন আর হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এই সমস্ত আলু আমি কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিয়েছিলাম। তোমরা এরকম ফুটো করে দেবে, তাহলে ভেতরে ঝোল ঢুকবে আলুর মধ্যে। খুব ভালো করে ভাজা করে নেব আলুটাকে, তাহলে রান্নার স্বাদটা আসবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো।
আমি প্রায় এক কেজির একটু কম হবে আলু নিয়েছিলাম। আর শীতকালে নতুন আলুর দম খেতে খুব ভালো লাগে। আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ওর মধ্যে, ভালো কালার আসবে বলে। আর একটু হলুদ দিলাম, হলুদ দিয়েছিলাম আমি আগে, কিন্তু আরেকটু দিলাম। শীতকালে নতুন আলুর দম দিয়ে রুটি, পরোটা, লুচি খেতে খুব ভালো লাগে। এই আলু তো আর সারা বছর পাওয়া যাবে না। আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি একটা মশলা করে নিচ্ছি। আমি এক কেজির এক ইঞ্চি মতো আদা দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর দুটো ছোট ছোট সাইজের দুটো টমেটো আমি পেস্ট করে নিলাম। এবার আলু তুলে নেওয়ার পর এই কড়াইটার মধ্যে আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর যেহেতু নিরামিষ রান্না, আমি এখানে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। আমি হিং দিলাম, ছোটো চামচের এক চামচ হিং দিলাম। হিং দিলে গন্ধটা সুন্দর হয়। এবার ওই আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। আদা টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ থাকবে ততক্ষণ নাড়িয়ে যেতে হবে। আমি আর কোনো মশলা দেব না, কারণ আমি প্রথমেই ড্রাই মশলাটা করে রেখেছিলাম আমি। এবার পরিমাণ মতো নুন, চিনি আর একটু হলুদ দিয়ে দিলাম। কষানো হয়ে গেলে আমি আলুগুলো দিয়ে দেব।
আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম আমি, শুকনো লঙ্কার গুঁড়ো, কারণ আমি বাটা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দুটো বাটা দিয়েছিলাম, দুটো কাঁচা লঙ্কা। আর যে ড্রাই মশলাটা করেছিলাম তার মধ্যেও লঙ্কার গুঁড়ো ছিল, সেই জন্য খুব কম পরিমাণে লঙ্কা দিলাম। এবার আলুগুলো আমি দিয়ে দেব। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে আলুর সাথে। আলুগুলো যেহেতু কাটা কাটা চামচ দিয়ে আমি ফুটো ফুটো করে রেখেছি, সেহেতু আলুর ভেতরে অনেক মশলা ঢুকবে সুন্দরভাবে, আর আলুটাও খুব সুন্দর সুসেদ্ধ হয়। আমি সেদ্ধ চাপানোর সময়ও আমি চাকু দিয়ে দিয়ে একটু একটু চিড়ে চিড়ে দিয়েছিলাম আলুগুলো, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর একদিকে আমি গরম জল করে নিয়েছি, আলুটা কষানো হয়ে গেলে আমি গরম জল ঢেলে দেব। এবার আমি যেই মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলাটা দু চামচ মতো দিয়ে দিলাম। এবার আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাসটা কমিয়ে দিয়ে, যাতে আলুর ভেতরে ঝোলটা ঢোকে। একটু ধনে পাতা দিয়ে দিলাম, পরে আবার দিয়ে দেবো ধনে পাতা, কিছুটা রেখে দিলাম। এবার আমি টক দই দিয়েছি এক চামচ মতো, আর কাজু বাটা দিয়ে দিলাম। এটা দিয়েও দু মিনিট ফুটিয়ে নেবো আমি। টক দই দিয়েছিলাম অল্প, আর কাজু বাদাম সাত আটটা দিয়েছিলাম পেস্ট করে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, রেডি টু সার্ভ। আমি সার্ভিং প্লেটে তুলে নিলাম।
আমি ওপরে ধনে পাতা দিয়ে গার্নিশিং করে দিলাম।